আসসালামু আলাইকুম, আমি অন্তরা, অন্তরা, অন্তরা পেজ। আজকেও আছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যেমন ধরুন, ওই যে আমরা খাল পার ঘুরতে গেছিলাম তখনকার ভিডিও, আর এডিট করা নয়, তার ছাড়া নয়। তো প্রথমে যেমন ধরুন দেখতেছেন আমরা সিঁড়িতে নামতেছি, তারপরে যেমন ধরেন আমরা হোটেলে গেলাম একটা, কারণ এদিনকার দুপুরে আমরা কেউ কিছু খাই নাই, কারণ যে ওই ঘুরতে যাবো এর লাগি কইছে যে না আজকে বাইরে খাইমু, তো বাসায় খাইতাম না। আর বাসায় খাইতাম কেমন, যেমন ধরুন গ্যাসে নাই, এর লাগি যেমন ধরুন আর বাসাত খাওয়া হয়েছে না, আমরা বাইরে গিয়ে কাচ্চি খাইছি। তো আমি, আম্মা ঝাল মাংস আর পোলাও খাইছে, কারণ আম্মা ঝাল মাংস আর পোলাওই তার খুব পছন্দ, তাই তারা ঠিক এটাই দেওয়া হয়েছে। আর আমরা যেমন সবার কাচ্চি, আর এটা হচ্ছে আমার প্লেট, কিন্তু আমি আর এক প্লেট চৌকি তুলতে পারতেছি না, আর এক কয় এটা হ্যার প্লেট। তারপরে যেমন ধরেন সবাই বয়ে রয়েছি, কারণ পারভেজের লাগি, পারভেজ আইবো তারপরে আমরা খাইবো। তো পারভেজের বাসা থেকে হ্যাঁ মুখ ধুয়ে নামতেছে, আর এটা আমরা বাসার সাইড দিয়ে আসলো এখানে। তারপরে যেমন ধরো আমরা পোলাও খাইছি, পোলাও না তো কইটা হয়েছে কাচ্চি, আর কাচ্চি ভালো হয়েছে, খারাপ এতটাও খারাপ না। আর যেহেতু ফেরো খিদা লাগছিল তো অমৃতর মতন লাগছিল। তারপরে যেমন ধরেন খাওয়া দাওয়া শেষ করে আমরা গেছি আরেক জায়গা। আরেক জায়গা যেমন ধরেন যারা যা আসলে এটা হচ্ছে ঠোডা, আর ঠোডা আমরা গেছি গাঙ্গের হেপার, নদীর হেপার, গাঙ্গের না তো নদীর হেপার। তারপর যেমন ধরেন আমরা নৌকা তুলতেছি, নৌকা তুলতে যেমন ধরেন আমরা হেফার যেতেছি। হেফার যাওয়ার কারণ হয়েছে কি তা, হেফার হচ্ছে সীমান্তে নাসির আঙ্কেলের একটা জায়গা, ওখানে আমরা সব যাইতেছি। আর এখানে আমরা প্রায় মাঝে মাঝেই যাওয়া পড়ে, গিয়ে আমরা আর কি অনেক কিছু খাই দাই আর কি, আড্ডা উড্ডা মারি। আসলে ওই দিকটার জায়গা অনেক সুন্দর এই কারণে। তো তারপরে যেমন ধরেন নদীটা আমরা ফারাইছি, ফারানোর বাদে নদীর এদিনকা আবহাওয়া অনেক সুন্দর আসলো, সব কিছুই অনেক সুন্দর আসলো। আর আমি যাইতেছি খালি শুধু ভিডিও করতেছি, কারণ যাই দিই তাই সুন্দর লাগে। আর সবগুলা ফুল টুল ফুটটা রয়েছে। আর এটা হচ্ছে একটা বাসা, এটা আমরা সবসময় দেখে সবাই আফসোস করি, কারণ এই বাসাটা না একটা বাগান বাড়ির মতন, ভিতরে সব আছে, সৌন্দর্য একটা সব আছে। তারপরে যেমন ধরেন ওই বাসা দেখে আর কি আমরা সবাই আফসোস করি, আর প্রতিবার লাগে এই বাসা একটা ভিডিও করে লই। তারপর নাসির আঙ্কেল এখানে একটা বেকারি আসলো, ওই বেকারিতে খাওয়ান দাওয়ান কিনছে, কারণ যেহেতু এখানে যাইতাছি 3টা, 3:30 বাজে এই সময়, মানে এনে ফুদাম ফুদাম কথা মনে হয়তো বাদাম টাদাম এগুলা অনেক কিছু রোল টোল কিনলো। তারপরে সবাই ওই যে যাইতাছে গা, আর আমি সবার পিছনে রয়েছি, কারণ আমি ভিডিও করতেছি যে এর লাগে সবার পিছে রয়ে গেছি। তারপরে যেমন ধরেন হেরা আমার লাগি অপেক্ষা করলো, খাড়াইছে। তারপরে ওই যে হেরা যাইতাছে। আর এদিক দা আগে কোনো জঙ্গল আসলো না, কিন্তু এখন জঙ্গল হয়ে গেছে, কারণ কেউর জায়গা কেউ যত্ন নেয় না, কিন্তু একমাত্র নাসির আঙ্কেলের জায়গায় আছে, হ্যাঁ যত্ন নেয়। হ্যাঁ 2 দিন পর পর আইয়া এই যেমন ধরেন জায়গা পরিষ্কার করে, হ্যাঁ গুলাও এরকম মানে ঘাসে ভরে গেল না। তারপরে যেমন ধরেন আমরা এই নাসির আঙ্কেলের জায়গার মধ্যে আইছি, আওয়ার পরে দেখি আমি কইলাম না এদিনকা প্রকৃত তার নিজের মতন নিজে সাজছে, হ্যাঁ বুঝে যে কিভাবে সাজলে তাকে সুন্দর লাগবো। আর এখানে আয়া দেখি ফুলে ফুলে সাদা, কারণ সব জায়গার মধ্যে এরকম ফুল ফুটটা পড়েছে, আরও বিভিন্ন ধরনের ফুল আসলো। তো আমি কিছু ছবিটুকু তুলছি। আর কইলাম না খালি শুধু একমাত্র নাসির আঙ্কেলের জায়গায় আছে, হ্যাঁ জায়গা পরিষ্কার, কারণ হ্যাঁ দুদিন বাদে বাদে আইয়াই পরিষ্কার করে। তারপর নাসির আঙ্কেল পরিষ্কার হতেছে, তারপরে দেখে আমরাও পরিষ্কার হলাম। কই নাসির আঙ্কেল একলা করবো, সীমান্তি একলা করবো, আমরাও তাও পরিষ্কার করতে গেলাম। তারপরে এরকম ছোট ছোট জঙ্গলগুলা তুলে নিলাম যেন আর না হয়। ওই আবার নাসির আঙ্কেল আবার আয়া পরিষ্কার করে। তো এরকম ময়লায় এক জায়গায় করে নিলাম। এই হচ্ছে নাসির আঙ্কেলের জায়গা অনেকটা পরিষ্কার হয়েছে। তারপর নাসির আঙ্কেলের যে আর কি কি কিনলাম আমরা ওগুলা যেমন ধরেন খাওয়া দাওয়া হইতেছে। তো এখানে গেলে ছোট্ট ছোট্ট একটা পিকনিকের মতন হয়ে যায়। তো আমি খাইতাছি এখানে এক জায়গায় বইয়া, আসলে বইতে পারলাম না, জায়গা পরিষ্কার করছে তো আর ফিফড়ার লাগে বওয়া যায় না। তারপরে যেমন ধরো যে সময় জায়গা পরিষ্কার হচ্ছে তখন মামা একটু সাথ দিছিল। তারপরে মামার আতো জানে এটা কি জানে একটা বইছে, এটা হরিণ না কি জানে কয় এটা বইছে। তো এটা দেখতে অনেক সুন্দরই লাগছিল। আর আপনারা তো দেখতেই আছেন আবহাওয়া কি সুন্দর, যখন যাই তুলি তাই অনেক সুন্দর লাগে, লাগে যে DSLR camera দিয়ে তুলছি কিন্তু এটা মোবাইল দিয়ে তুলছি। তারপরে যতই প্রকৃতির ছবি তুলতেছি না ততই কম হয়ে গেছে। আকাশটাও যেমন তার নিজের মতন হ্যাঁ সাজছে, সবগুলাই অনেক সুন্দর লাগছিল। তারপরে যেমন ধরো মামা মাছ মারতাছে, যার তাহে যার দান্দা হ্যাঁ হয়েছে এই দান্দা। রুডি আনছিল, এগুলা দিয়ে কেমন কাই বানাইছে। এটা হচ্ছে মাছের কাউন, ওই যে ফার বেছে মাছ ধরতেছে, মামাও মাছ ধরতেছে। তো ওই যে মাছ যেমন ধরেন আসল কথা হচ্ছে পাক্কা 3:30টার সময় গেছি না, যেমন ধরো 4টা বাজেছে তখন এত মাছটা ছুটে না, যখন আয়া পড়বো তখন মাছ খালি লাফাইতাছে, ওই যে মাছ লাফায় না। তো এখানে দুইটা বসে আছে, দুইটা বসির মধ্যে দুটো দুটো করে মাছ উঠতেছে। তো প্রথমে যেমন ধরেন একটা মাছ উঠছে, এটারে লইয়া আমরা ভিডিও টিডিও করতেছি, কারণ এটা দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে এদিনকার আবহাওয়া এত সুন্দর, যাই তুলি তাই অনেক সুন্দর হইতাছে। তারপর যেমন এই মাছটা যেমন কি খাইতাছে, আসলে এখানে খাওয়ানোর কিছুই নাই, কিন্তু হ্যাঁ জানি কি খাইতাছে। তারপরে যেমন এর মাছের ভিডিও করতে করতে আমার জান শেষ, কারণ যতই তুলি অতই সুন্দর লাগে। এখন আমি কি তা হতাম, এখন তো আমার তোলাই লাগবে। তারপরে অনেকগুলা মাছ ধরছে, কইলাম না যে সময় আয়া পড়বো এই সময় খালি দোষা দোষ মাছ উঠতেছে। আর অত সময় মাছ ধরছে না, যে সময় আয়া পড়বো এই সময় মাছ ধরতেছে। তারপরে দেখতেছি যে কুত্তায় গোসল করতেছে, মানে তার বউয়ে গোসল করতেছে, জামাই পাহারা দিতেছে। তারপরে তো এখন একটু আর একটু প্রকৃতি, যতই প্রকৃতির ভিডিও হয় না ততই লাগে কম হইতেছে, কারণ এত সুন্দর লাগতেছে। আসলে ঘোরার লাগি আর পরিবারের লাগি সময় কাটাবার জন্য বিশেষ বিশেষ জায়গায় যাওয়া লাগে না, ছোট ছোট জায়গায় গেলে অনেক সুন্দর মুহূর্ত কাটানো যায়।
পরিবারের লগে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম। তো এটা স্মৃতিময় হইয়া থাকবো যেমন ধরেন আমার এই ভিডিও। তারপরে যখন কইলাম, "আব্দুল্লাহ যা একটু ছবি টবি তুলি, তুই একটু আডা উডা মার।" তো হ্যাঁ তো এমনভাবে আটতাছে লাগে যে হ্যাঁ না জানে কত বড় বাদশা। তারপরে তো হ্যাঁ একটু আডা উডা মারলো, আর আমি তো এই তো আর লিগে আর কি ভিডিও। তো আর কোনো ভিডিও করছি না, ওই প্রকৃতির ভিডিওই করছি। আর যেমন ধরুন এগুলো ফুলও অনেক ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগছে জায়গাটা দেখতে। তো আসলে ফুল তো ফুলেই, ছোট হোক বা বড় হোক বা যে কোনো ফুল হোক, তার সৌন্দর্য একটা আলাদা আছে। এদিনকে না দিনটাই একটা অদ্ভুত সৌন্দর্য আসলো। আমরা এখানে হাসি ঠাট্টা মজা, এই কথা ওই কথা, অনেক সুন্দর একটা দিন কাটাইছিলাম। তো এই ছিল যেমন ধরেন আমার ভিডিও। তারপরে যেমন ধরেন বাসায় আয়া পড়ি, বাসায় আওয়ার বাদে আমরা হয়রান হয়ে গেছি, কাম টাম না করে আমরা হয়রান হয়েছি। তারপরে যেমন ধরেন সবাই মিলে আমরা আইসক্রিম খাইতাছি। আইসক্রিম অবশ্য মামা না নাসির আঙ্কেল কে জানে আনছিল। এই আইসক্রিম টাইসক্রিম খাওয়া শেষ, আমার ভিডিও শেষ। তো এই ছিল আমার পরিবারের লগে একটা সুন্দর মুহূর্ত ভিডিও। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।